আমরা যদি সুসমাচারে বর্ণিত যিশুর বিভিন্ন আরোগ্য কাহিনীগুলি অধ্যয়ন করি, দেখতে পাব যে আরোগ্যের অনুগ্রহ দানের মাধ্যমে নয়, বিশ্বাসের মাধ্যমে অধিকাংশ লোক সুস্থ হয়েছিল। এই দুই ধরনের আরোগ্যের উদাহরণগুলি পর্যবেক্ষণ করে এদের পার্থক্যগুলি চিন্তা করে দেখা যাক। আমরা প্রথমে বৈতসদার সরোবরের তীরে পড়ে থাকা খঞ্জ লোকটির কাহিনী অধ্যয়ন করব। সে বিশ্বাসের মাধ্যমে আরোগ্য লাভ করেনি, করেছিল যিশুর মাধ্যমে আরোগ্যের অনুগ্রহ দান দ্বারা। তারা তারপর গেলেন জেরিকোতে। শিষ্য এবং লোকদের সঙ্গে জেরিকো থেকে যিশু যখন চলে যাচ্ছিলেন, সেই সময় তিমথিয়ের পুত্র অন্ধ ভিক্ষুক বরথিয়ময় রাস্তার ধারে বসেছিল। সে শুনতে পেল যে ইনি নাসরতের যিশু। তখন সে চিৎকার করে বলতে লাগলো, হে যিশু, দাউদ কুলতিলক, আমায় দয়া করুন। যিশু দাঁড়ালেন, বললেন, ওকে ডাকো। তারা তখন অন্ধ লোকটিকে ডেকে বলল, ভয় নেই, ওঠো, উনি তোমাকে ডাকছেন। সে নিজের জামা ছুঁড়ে ফেলে লাফিয়ে উঠে যিশুর কাছে এলো। যিশু তাকে বললেন, তুমি কি চাও? তোমার জন্য আমি কি করব? অন্ধ লোকটি বলল, গুরুদেব, আমি যেন দেখতে পাই। যিশু তাকে বললেন, যাও, তোমার বিশ্বাসের জন্য তুমি সুস্থ হলে। সঙ্গে সঙ্গে সে দৃষ্টি লাভ করল এবং সেই পথেই তার পেছনে চলল। মার্ক লিখিত সুসমাচার 10 অধ্যায় 46 থেকে 52 পদ। প্রথমে লক্ষ্য করুন যে যিশু বরথিয়মের সন্ধান করেননি। বৈতসদা সরোবরের ঘটনা এর ঠিক বিপরীত। প্রকৃতপক্ষে যিশু তাকে অতিক্রম করে চলে যাচ্ছিলেন এবং বরথিয়ময় যদি চিৎকার না করত, যিশু তার পথে চলতেই থাকতেন। এর অর্থ বরথিয়ময় সুস্থতা লাভ করত না। এখন আরও একটি চিন্তার বিষয় দেখুন। বরথিয়ময় যদি সেখানেই বসে মনে মনে ভাবত, যিশুর যদি আমাকে সুস্থ করার ইচ্ছে হয়, তিনি আমার কাছে আসবেন এবং আমাকে সুস্থ করবেন, তাহলে কি ঘটত? বরথিয়ময় কখনোই সুস্থ হতো না। যদিও এই কাহিনী প্রকাশ করে যে যিশু চেয়েছিলেন সে সুস্থ হোক। বরথিয়ময়ের বিশ্বাসের প্রথম অভিজ্ঞান হল সে যিশুর কাছে আর্তনাদ করেছিল। দ্বিতীয়, লক্ষ্য করুন, লোকেরা তাকে থামাবার চেষ্টা করলেও সে নিরুৎসাহিত হয়নি। লোকেরা থামাতে চেষ্টা করলে সে আরও বেশি চিৎকার করতে লাগলো। মার্ক লিখিত সুসমাচার 10 অধ্যায় 48 পদ। এর অর্থ দিয়ে তার বিশ্বাস প্রকাশিত হয়েছে। তৃতীয়, লক্ষ্য করুন, বরথিয়ময়ের প্রাথমিক চিৎকারে যিশু কোনো উত্তর দেননি। অবশ্য হতে পারে তিনি বরথিয়ময়ের প্রাথমিক চিৎকার শুনতে পাননি, কিন্তু তিনি যদি শুনতে পেতেন তিনি উত্তর দিতেন না। অন্যভাবে বলা যায়, যিশু লোকটির বিশ্বাস পরীক্ষা করতেন। একবারে চিৎকারের পরে বরথিয়ময় যদি আশা ত্যাগ করত, তাহলে সে সুস্থ হতো না।
সেই রকম আমাদেরও বিশ্বাসকে আঁকড়ে ধরে থাকতে হবে, কারণ বহু সময়ই মনে হয় যে আমার প্রার্থনার উত্তর পাচ্ছি না। এই সময়ই আমাদের বিশ্বাসের পরীক্ষা হয়। প্রতিকূল পরিস্থিতিতে নিরুৎসাহিত না হয়ে আমাদের বিশ্বাসে অটল হয়ে দাঁড়িয়ে থাকা দরকার। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।